হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সব? আশা করি ভালো আছো। তো দেখো, মাকে নিয়ে আজকে ঘুরতে বেরিয়েছিলাম সন্ধেবেলায়। এটা হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির আমার শ্বশুর বাড়িতে। তো নতুন করে মন্দিরটা হয়েছে। তো মা মন্দিরটা এর আগে দেখেছিল, তখন এরকম ছিল না, আবার নতুন করে হয়েছে। তো দেখো, তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করে দিই মন্দিরটা, আর তোমাদেরও দর্শন হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে, আর রাতের বেলায় বেশি ভালো লাগে, কেন লাইটগুলা জ্বলে। তো দেখো মন্দিরটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। এই দেখো মা আস্তে আস্তে সিঁড়িতে নামছিল। এই যে ভাবলাম তোমাদেরকেও একটু ভিডিও করে দিই, সন্ধেবেলায় এসেছি। আর এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর পাশে বিষ্ণু মন্দির। মাকে বললাম চলো নতুন করে জগন্নাথ আর বিষ্ণু মন্দির হয়েছে, এটাও দেখে নাও। তো দেখো সব কীর্তন হচ্ছিল, এই সন্ধেবেলায় কীর্তন হয়। এ দেখো মা একটু গল্প করছিল, সব জিজ্ঞেস করছিল কে বটে কে বটে করে, মা একটু গল্প করছিল। আর এটা হচ্ছে বাইরে থেকে মন্দিরটা, আমি একটু বাইরে থেকেও তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আমার এই ভিডিও যদি তোমাদের সত্যি খুব ভালো লাগে তো প্লিজ আমার ভিডিও সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। তোমরা ভালো থেকো আর দর্শন করে নাও একটু।